আবারও স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। শাহজালাল বিমানবন্দরে ভয়াবহ আগুনের ঘটনায় বিপদে দেশের গার্মেন্টস শিল্প। পুড়ে গেছে বিমানবন্দরের স্যাম্পল সেকশন, যেখানে বিদেশি ক্রেতাদের কাছে পাঠানোর জন্য বহু স্যাম্পল জমা ছিল। একই সাথে ক্রেতাদের অনুমোদিত স্যাম্পল এসে জমা হয়েছিল। এছাড়া কার্গো বিমানে রপ্তানির জন্য পুড়ে যাওয়া কার্গো ভিলেজে জমা ছিল অনেক তৈরি পোশাক। অগ্নিকাণ্ডের ঘটনাকে রহস্যময় বলছেন পোশাক খাতের উদ্যোক্তারা। বাকিটা দেখুন ডেস্ক রিপোর্টে। শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ আগুনের ঘটনায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে তৈরি পোশাকের স্যাম্পল সেকশন। সেখানে দেশের বহু রপ্তানিকারক তৈরি পোশাকের স্যাম্পল বিদেশে পাঠানোর জন্য জমা রেখেছিলেন। একই সাথে বিদেশ থেকে ক্রেতাদের অনুমোদিত শত শত স্যাম্পল ছিল পুড়ে যাওয়া স্যাম্পল সেকশনে। স্যাম্পল সেকশন ক্ষতিগ্রস্ত হওয়ায় চরম বিপদে পোশাক খাতের উদ্যোক্তারা। ক্রেতাদের কাছ থেকে নতুন করে স্যাম্পল সংগ্রহ এবং তা অনুমোদন করতে সংশ্লিষ্ট গার্মেন্টসগুলোর অন্তত এক মাস বাড়তি সময় ব্যয় হবে। অগ্নিকাণ্ডের ঘটনাকে রহস্যজনক বলছেন তারা।
এটা তো একটা রহস্যজনক আগুন এবং এটা খুবই এটা উদ্বেগের ব্যাপার। একটা পর একটা আগুন কিন্তু আমাদেরকে ধরে ফেলছে।
স্যাম্পল বা নমুনা ছাড়াও বিপুল পরিমাণ শিল্পের কাঁচামাল ও তৈরি পোশাক ছিল শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে।
এখানে প্রচুর পরিমাণে স্যাম্পল আমার নিজেরও ছিল, আমার একটা এক্সপোর্ট কনসাইনমেন্ট ছিল, তবে স্যাম্পল সেকশনটা বোধহয় টোটালি ডিস্ট্রয়েড। যে স্যাম্পলের যে অংশটা ছিল, যেখানে স্যাম্পলগুলো রাখা হয়, সেই অংশটা মেজর ড্যামেজ হয়ে গেছে। So it quite a big disaster আর কি। সামনে কি হবে হতে যাচ্ছে জানি না।
এদিকে একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনায় চরম উদ্বিগ্ন ব্যবসায়ীরা। মাত্র 7 দিনে ঢাকা ও চট্টগ্রামে 3টি ভয়াবহ আগুনের ঘটনায় হতভম্ব তারা। তদন্ত করে ঘটনার রহস্য উদ্ঘাটনের দাবি তাদের।
আমরা সরকারের প্রতি অনুরোধ জানাবো, এই ঘটনাগুলি কেন ঘটছে সেটা তদন্ত করে বের করে নিয়ে আসতে হবে। আদারওয়াইজ আমাদের এখানে দেশি বিদেশি যে বিনিয়োগকারীরা আছেন ওনারা কিন্তু একটু শঙ্কার মধ্যে থাকবেন এবং বিনিয়োগের পরিবেশ নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে।
শাহজালাল বিমানবন্দরের আগে 14 অক্টোবর মিরপুরের শিয়ালবাড়ির একটি ওয়াশিং কারখানা, 16 অক্টোবর চট্টগ্রাম ইপিজেডে একটি গার্মেন্টস কারখানায় আগুন লাগে। মহিমা পলি, ডেস্ক রিপোর্ট, একুশে টেলিভিশন। নতুন ট্যারিফ আরোপকে কেন্দ্র করে অচল চট্টগ্রাম বন্দর। আমদানি রপ্তানি পণ্যের কাজ বন্ধ রেখেছে C&F association. সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত কর্মবিরতি পালন করেন পরিবহন মালিক শ্রমিকরা। একই দাবিতে আন্তজেলা ট্রাক মালিক সমিতি কর্মবিরতি পালন করেছে। এতে দেশের প্রধান সমুদ্র বন্দরের কার্যক্রমে স্থবিরতা নেমে এসেছে। এর আগে গত 14 অক্টোবর মধ্যরাতে চট্টগ্রাম বন্দরের বিভিন্ন সেবায় গড়ে প্রায় 41% মাশুল বৃদ্ধি করে। পরিবহন শ্রমিকদের গেট পাস ফি 57 টাকা থেকে বাড়িয়ে 230 টাকা করা হয়।
রাজধানীতে মানবেতর জীবনযাপন করা নিম্ন আয়ের মানুষদের জন্য শোভন আবাসন নিশ্চিতে কাজ করবে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক। এজন্য ভর্তুকি দিয়ে হলেও অপেক্ষাকৃত কম মূল্যে দীর্ঘমেয়াদী কিস্তিতে দরিদ্র ও নিম্নবিত্তকে ছোট ছোট ফ্ল্যাট দেয়া হবে বলে জানিয়েছেন রাজউক চেয়ারম্যান। আরও জানাচ্ছেন মেহেদী হাসান।
গত ৩ দশকে আবাসন ব্যবসার প্রসারের সুবাদে রাজধানীতে গড়ে উঠেছে হাজারো সুরম্য বিলাসী ফ্ল্যাট বাড়ি, যাতে জায়গা হয়েছে শুধুই উচ্চবিত্ত আর উচ্চ মধ্যবিত্তের। কিন্তু উপেক্ষিতই রয়ে গেছে রাজধানীর দরিদ্র জনগোষ্ঠী, যারা বস্তিগুলোতে প্রতি বর্গফুটে ফ্ল্যাট বাসার তুলনায় বেশি ভাড়া গুনছেন, তবে তেমন কোনো সুবিধা পাচ্ছেন না। রাজউক চেয়ারম্যান বলছেন, এই নিম্নবিত্তদের টার্গেট করেই ছোট ফ্ল্যাট নির্মাণ করবেন তারা, যেখানে অপেক্ষাকৃত কম ভাড়ায় থাকতে পারবেন অথবা দীর্ঘমেয়াদী কিস্তিতে মূল্য পরিশোধ করে ফ্ল্যাটের মালিক হতে পারবেন নিম্নবিত্তরা।
আমরা কিন্তু তাদের জন্য উত্তরাতে অলরেডি প্রজেক্ট নিয়েছি, আমরা পূর্বাচলও তাদের জন্য এই ধরনের জায়গা রাখছি, প্রজেক্ট রাখছি, এবং আমরা কিন্তু এগুলোকে আমরা জায়গায় ভবিষ্যতে কিন্তু আমরা আর ওই প্লট বরাদ্দের দিকে আমরা যাইতে চাই না, যা বরাদ্দ হয়েছে নতুন করে আর আমরা দিতে চাই না। আমরা বরং ফ্ল্যাট নির্মাণ করে নিম্ন আয়, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত এই এদের জন্য মূলত আমরা এখন এই কিছু ফ্ল্যাট তৈরি করে আমরা বাসযোগ্য করতে চাই।
সুনির্দিষ্ট করে না বললেও এসব ফ্ল্যাটের বর্গফুট প্রতি মূল্য অপেক্ষাকৃত কম হবে বলে আশ্বাস রাজউক চেয়ারম্যানের।
রাজউক এগুলোকে সাবসিডি দিবে, সাবসিডি না, আমি এখনও এক্স্যাক্টলি অ্যামাউন্ট বলতে চাই না, বাট এটা খুবই রিজনেবল হবে তাদের ক্যাপাসিটির মধ্যে। আর তাদের তো এককালীন দিতে হবে না।
এদিকে ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন জায়গায় শিপিং কন্টেইনার ব্যবহার করে খুব স্বল্প মূল্যে দরিদ্রদের জন্য আবাসনের ব্যবস্থা করা হয়। এসব বিকল্পের বিষয়েও ভাবছে রাজউক।
একটা হাউজিং রিসার্চ ইনস্টিটিউট কিন্তু আছে, তারা লো কস্টের বাড়ি দেয়, কিন্তু সেটা এখনও ওইভাবে ব্যাপকভাবে জনপ্রিয়তা পায়নি, বাট এটাও জনপ্রিয়তা পাওয়া উচিত। হ্যাঁ, তবে আপনি যেটা বললেন, দেখি আমরা চিন্তা করবো যে ওই ধরনের লো কস্ট মেটেরিয়াল দিয়ে বাড়ি করে দেওয়া যায় কিনা।
রাজধানীতে ফ্ল্যাটের মূল্য বাংলাদেশের সমমানের যে কোনো দেশের তুলনায় অনেক বেশি, মানছেন রাজউক চেয়ারম্যানও। মেহেদী হাসান, একুশে টেলিভিশন, ঢাকা।
পর্যাপ্ত গ্যাস সরবরাহ না থাকায় বন্ধ ঘোড়াশাল তাপবিদ্যুৎ কেন্দ্র। ৩ বছর ধরে পর্যায়ক্রমে কেন্দ্রের সবকটি ইউনিট বন্ধ হচ্ছে। ৪ মাস আগে ৭ নম্বর ইউনিট বন্ধের মধ্য দিয়ে পুরোপুরি অচল হয়ে পড়ে ১৩৮০ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন বিদ্যুৎ কেন্দ্রটি। নরসিংদী প্রতিনিধি মাখন দাসের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
১৯৭৪ সালে উৎপাদনে আসা দেশের বৃহত্তম ঘোড়াশাল তাপবিদ্যুৎ কেন্দ্রের ১, ২ ও ৬ নম্বর ইউনিটের লাইফ টাইম শেষ হয়ে যাওয়ায় স্থায়ীভাবে বন্ধ। বর্তমানে ৩ নম্বর ইউনিটটিও রক্ষণাবেক্ষণের কারণে সাময়িক বন্ধ রাখা হয়েছে।
৪, ৫ ও ৭ নম্বর ইউনিট সচল থাকলেও গ্যাস সরবরাহ ব্যাহত হয়, এখন উৎপাদন বন্ধ। হাসিনা সরকারের আমলে বিদ্যুৎ কেন্দ্রের জন্য বরাদ্দ রাখা গ্যাস ঘোড়াশাল পলাশ ইউরিয়া সার কারখানায় স্থানান্তরিত করায় সৃষ্টি হয়েছে এই অচলাবস্থা। উৎপাদন বন্ধ থাকায় যন্ত্রাংশ যেমন নষ্ট হচ্ছে, উৎপাদন হচ্ছে না ১৩৮০ মেগাওয়াট বিদ্যুৎ।
আইপিপি চুক্তির মাধ্যমে বেসরকারি খাতে যে বিদ্যুৎ কেন্দ্রগুলি হয়েছে তাদেরকে গ্যাস দিতে যায় আমাদের বিদ্যুৎ সরকারিভাবে যে বিদ্যুৎ কেন্দ্রগুলি আছে সেই বিদ্যুৎ কেন্দ্রগুলি ধ্বংসের মুখে পরিণত হয়েছে।
গত 3 মাস যাবৎ আমাদের এই বিদ্যুৎ কেন্দ্রটা উৎপাদন শূন্য হয়ে আছে।
সার কারখানায় গ্যাস নিয়ে ওদেরকে পর্যাপ্ত গ্যাস দেওয়া হয় এবং আমাদের এখানে গ্যাস সংকটের জন্য ক্রমান্বয়ে গ্যাস বিদ্যুৎ কেন্দ্রগুলি আস্তে আস্তে অচল হয়ে গেছে।
টোটাল এই 7টা ইউনিটই টোটাল বন্ধ। বিদ্যুৎ কেন্দ্রের যন্ত্রপাতি যেভাবে ক্ষতি হইতেছে, আমরা কর্মচারীরা ক্ষতিগ্রস্ত হইতেছে।
2015-16 সালের থেকে শুরু হয় এখানে এই মেশিনগুলো একটার পর একটা বন্ধ। এর মূল কারণ হলো গ্যাস। ঘোড়াশাল বিদ্যুৎ কেন্দ্র 1086 মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হতো, সেখানে বর্তমানে আমরা 0 মেগাওয়াটের অবস্থায় আছি।
কর্তৃপক্ষ বলছে, সমস্যার সমাধানে মনোহরদী থেকে বিদ্যুৎ কেন্দ্র পর্যন্ত তিতাস গ্যাসের পৃথক গ্যাস লাইন নির্মাণের প্রস্তাবনা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে।
একটা ডেডিকেটেড লাইন, অর্থাৎ 24 ইঞ্চি ডায়ামিটার একটা ডেডিকেটেড লাইন, যা মনোহরদী থেকে আমাদের ঘোড়াশাল পর্যন্ত, এটা 23 কিলোমিটার ডিস্টেন্স। এটার জন্য হচ্ছে যে ফিজিবিলিটি স্টাডি অলরেডি হয়ে গেছে এবং এটা জ্বালানি মন্ত্রণালয় আছে। এগুলো অনুমোদন প্রাপ্তি সাপেক্ষে যদি এই ডেডিকেটেড লাইনটা পাওয়া যায়, তাহলে আশা করি যে আমরা ঘোড়াশাল বিদ্যুৎ কেন্দ্রে পুনরুজ্জীবিত ফিরে যাব এবং পূর্ণ ক্ষমতা চালাতে পারবো বলে আশা করি।
পুরনো গ্যাস লাইনের সরবরাহের পাশাপাশি নতুন প্রস্তাবিত গ্যাস সঞ্চালন লাইন চালু করা গেলে তাপবিদ্যুৎ কেন্দ্রটি পুনরায় উৎপাদনে সক্ষম হবে। সেই সাথে জাতীয় গ্রিডে সংযুক্ত হতে পারে কাঙ্ক্ষিত বিদ্যুৎ। Masuma Lisa, desk report, Ekushey television.
এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে 121 টাকা 50 পয়সায়, বিক্রি করছে 122 টাকা 50 পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য 161 টাকা 65 পয়সা আর বিক্রয় মূল্য 168 টাকা 73 পয়সা। ইউরোর ক্রয় মূল্য 140 টাকা 95 পয়সা আর বিক্রয় মূল্য 146 টাকা 73 পয়সা। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে 77 পয়সা আর বিক্রি হচ্ছে 83 পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে 86 টাকা 25 পয়সা আর বিক্রি করছে 89 টাকা 21 পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য 1 টাকা 31 পয়সা আর বিক্রয় মূল্য 1 টাকা 47 পয়সা। সৌদি রিয়ালের ক্রয় মূল্য 32 টাকা 29 পয়সা আর বিক্রয় মূল্য 33 টাকা 5 পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে 28 টাকা 58 পয়সায়, আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে 29 টাকা 47 পয়সায়।
জানাবো ট্রেজারি বিল নিলামের খবর। আজ ১৯ অক্টোবর ৩ ক্যাটাগরি ট্রেজারি বিলের নিলাম হবে। এর মধ্যে ৯১ দিন মেয়াদে ৩,৫০০ কোটি টাকা, ১৮২ দিন মেয়াদের ২,৫০০ কোটি টাকা এবং ৩৬৪ দিন মেয়াদি বিলের আকার ১,৫০০ কোটি টাকা। ট্রেজারি বিলের সুদ এখন এক অঙ্কের ঘরে আশপাশে। এবার মুদ্রা বাজারের খবর। এক অঙ্কের ঘরে নেমে এসেছে কলমানি রেট। একদিন মেয়াদি কলমানি রেট এখন ৯.৭৩%, অপরিবর্তিত আছে রেপো রেট। রেপো রেট এখন ১০%। অন্যদিকে স্ট্যাচুটরি লিকুইডিটি রেশিও SLR ১১.৫% এবং স্ট্যান্ডিং ডিপোজিট ফ্যাসিলিটি বা SDF ৮% অপরিবর্তিত রয়েছে। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। রেকর্ড উচ্চতায় ওঠার পর অবশেষে বিশ্ব বাজারে কমল স্বর্ণের দাম। প্রতি অংশ স্বর্ণ বিক্রি হচ্ছে $৪,২৫১, যা আগের দিনের চেয়ে $৭৪.১৬ কম। দুদিন আগেও স্বর্ণের দাম উঠেছিল রেকর্ড $৪,৩৭৮। এদিকে কমেছে রূপার দামও। প্রতি অংশ রূপা বিক্রি হচ্ছে $৫১.৯২, যা আগের কার্যদিবসের তুলনায় $২.৩২ কম। দর্শক, এরই সঙ্গে শেষ করছে আজকের একুশে বিজনেস। আগামীকাল দুপুর ১টায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের নিয়মিত সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।